কাগমারি সম্মেলনের মাধ্যমে মাওলানা ভাসানী এই দেশের স্বাধীনতার বীজ বপন করেছিলেন, যার ধারাবাহিকতায় পরবর্তীতে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। বুধবার রাতে টাঙ্গাইলের পিচুরিয়ায় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। বলেন, যেখানেই জুলুম হয়েছে মাওলানা ভাসানী সেখানেই রুখে দাঁড়িয়েছিলেন। এর আগে টাঙ্গাইল পৌরসভার আকুর টাকুর পাড়ায় সেখানে নতুন কুড়ি প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের ক গ্রুপে রবীন্দ্রসঙ্গীত ও আধুনিক গানে চ্যাম্পিয়ন প্রেয়সী চক্রবর্তীকে শুভেচ্ছা জানাতে যান সুলতান সালাউদ্দিন টুকু। ফুলেল শুভেচ্ছার পাশাপাশি প্রেয়সীর হাতে উপহার তুলে দেন।
যখনই যেখানে জুলুম হয়েছে সেইখানেই মাওলানা ভাসানী রুখে দাঁড়িয়েছেন। স্বাধীনতার মূল বীজ কিন্তু উনি বপন করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক এবং একজন সৎ মানুষ। সেই জন্য মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তার দলে সবাইকে যোগ দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন।